হ্যালো এভরিওয়ান, তিথি ভ্লগসের তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো দেখো, আজকে যাব আমরা বউ ভাতে, আর মাকে কিন্তু সকাল সকাল রেডি করে দিয়েছি। আর মা কিন্তু এখন অনেকটাই সুস্থ, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। শুধু একটু হাতে ব্যথা আছে, তাছাড়া মা পুরোটাই সুস্থ। আর মাকে আমরা জোর করেই যেতে দিচ্ছি না আপাতত, যে হাতের জন্যই। আমি কিন্তু এখনও কিন্তু পুরোপুরি তৈরি হইনি। তো শাশুড়ি মা আর আমার শাশুড়ি শাশুড়ি মার মা দুজনে মিলে আগে বেরিয়ে যাবে, আর আমাদের একটু দেরি হবে, যেহেতু শাড়ি পরছি, শাড়ি পরতে এখন ভীষণ দেরি হয়। তো মা এদিকে রেডি হয়ে গেছে, আর শাশুড়ি মা এখানে অনেকক্ষণ ধরে বসে রয়েছে। সকাল সকাল এসেছিলো শাশুড়ি মা। তো শাশুড়ি মা ভীষণ জোর করাতে মাকে শাশুড়ি মায়ের সঙ্গে পাঠাচ্ছি। মা যেতে চাইছিল না একদমই। তো দুজনে মিলে, দুজনে বয়স্ক মানুষ, আস্তে আস্তে বেরিয়ে যাক। আর ওই দেখো, মায়ের সাথে মিঠাইয়ের ভালোই বন্ধুত্ব হয়ে গেছে। যেখানে মা থাকে সেখানেই মিঠাই থাকে। দেখতে পাচ্ছ মায়ের পিছন একদমই ছাড়ে না। মা এখানে জুতো পরছে বসে বসে। তো এখানে মায়ের চাদর, শাড়ি, জুতো সব কিছুই কিন্তু আমার মা তো অসুস্থ অবস্থায় এসেছিলো, যার কারণে মায়ের এখানে কিছুই ছিল না। তো মা যে অনুষ্ঠান বাড়ি যাবে সেটা মা নিজেও জানতো না। আমার শাশুড়ি মা আর আমার মা দুজনেই কিন্তু একই রকম, দুজনেই কিন্তু হাঁটতে চলতে একদমই পারে না। তো মা কিছুদিন ধরে একটু হাঁটাচলা করেছে, মর্নিং ওয়ার্কে যায় সকালবেলা, তার কারণে মায়ের একটু হাঁটার স্পিডটাও বেড়েছে। তো দুজনকে একসাথে পাঠাতে খারাপ লাগছিলো, আমরা চারজনই একসাথে যাব সেটাই ইচ্ছা ছিল, কিন্তু আমরা যেহেতু রেডি হয়ে পারিনি, তো রাত হয়ে যাচ্ছে, তাই জন্য পাশেই তো, সেই জন্যই বললাম তোমরা যাও আমরা যাচ্ছি। তো এদিকে আমরাও কিন্তু রেডি হয়ে গেছি। আর বিয়েবাড়ির কার্ডের নিচে লেখা ছিল কোনো উপহার নিয়ে যাওয়া যাবে না, তো খালি হাতে তো আর যাওয়া যায় না, তাই একটা আমরা একটা ফুলের একটা বুকে বানিয়ে নিয়েছি। তো যতই আমরা সাজগোজ করি না কেন, বাড়িতে বসে একটা সেলফি তোলার মজাই আলাদা। তো সেই সেলফিটা আমরা সেরে নিচ্ছিলাম। তো বিয়েবাড়ির ওদিকে যত দেরি হয়ে যাক হয়ে যাক, কিন্তু বাড়ির সেলফিটা মিস করা একদমই যাবে না। আমি এদিকে রেডি হয়ে গেছি, মেয়ে ওদিকে একটা সেলফি তুলছিল, যার কারণে আমি দাঁড়িয়ে আছি। আর আমি যে শাড়িটা পরেছি, শাড়িটা কিন্তু আমার পুজোর পুজোর সময় আমি ভাঙিনি, তো এটা আমি আজকেই ভাঙলাম। শাড়ির কালার কম্বিনেশনটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। ভায়োলেট আর ইয়েলোর মধ্যে, আর এই কালারের শাড়ি আমার না নেই, তো সেই হিসাবে এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছিল, তাই জন্য কিনেছিলাম। তো চলো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, গেটে তালা টালা দিয়ে, আর মিঠাই একা রয়েছে। এই কয়দিন আমরা যে যত অনুষ্ঠানে গেছিলাম মা ছিল, যার কারণে মিঠাইয়ের একটু অসুবিধা হয়নি। তো গেট তালা দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি, আর খুব বেশি দেরি করব না, যেহেতু মাকে নিয়ে যাচ্ছি, আর মা অসুস্থ আছে, শাশুড়ি মাও বয়স্ক মানুষ, বেশি সময় থাকবে না। যেতে যেতেই দেখি বিয়েবাড়ির সামনে বিশাল বাজি ফুটছে।
ফাইনালি হাঁটতে হাঁটতে মা মেয়ে দুজনেই আমরা বিয়েবাড়ির কাছে পৌঁছে গেছি। আর বিয়েবাড়িতেই ঢুকতেই এই যে সানাইয়ের যে আওয়াজটা ভীষণই ভালো লাগে। গান লায়েরাপ্পা আওয়াজের থেকে কিন্তু সানাইটাই বেশি ভালো লাগে বিয়েবাড়ির অনুষ্ঠানে। আর দেখো মিকি মাউস ছিল গেটের সামনে, আর ঢুকতেই দুপাশে দুটো মেয়ে ছিল যারা হাতে ফুল দিচ্ছিল। সবার প্রথমে আগে বর কনেকে গিফটটা দিয়ে তারপরে আমরা সামনের দিকে এগোবো। তো এখানটা আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, যেহেতু ওদের ছবি তোলা হচ্ছে, ফটোশ্যুট হচ্ছে, যার কারণে আমরা ডিস্টার্ব করছিলাম না, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, একদমই ফাঁকা হচ্ছিল না। আর মেয়ের হাতেই বুকেটা দিয়েছে যে তুই এটা দে, কারণ আমি ক্যামেরা ধরেছি, যার কারণে আমি হাতে ধরতে পারিনি বুকেটা। তো আমার মেয়েকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। মেয়ে কিন্তু আমার শাড়িই পরেছে, আমাকে দেখেছো এই শাড়িটা পরতে, এটাও কিন্তু আমি পুজোতে নিয়েছিলাম। তো তারপরে আমি মাকে খুঁজে বেড়াচ্ছি, মা আর আমার শাশুড়ি মা দুজনে যে কোথায় হারিয়ে গেছে। তো খুঁজতে খুঁজতে পেয়েছি ওই যে এক কোনায় বসে আছে মিকি মাউসের পাশে। তো দুজনকেই খুঁজে পেয়ে গেছি। তো দুজনকে নিয়ে আমরা এখন চলে যাব উপরে। তো মায়ের হাতে ফুলটা দিয়েছি, তো মা কি করবে ফুলটা তোমরা শুধু দেখো। আমার তো ভীষণই হাসি পাচ্ছিল। মা বলল ফুল রাখার আবার জায়গা লাগে, মাথার যে খোপা আছে খোপার মধ্যে গুজে রাখলেই ফুল রাখার জায়গা হয়ে যাবে। তো মা ওইদিকে মাথায় ফুলটা গুঁজে নিয়েছে, আমি আবার খুব হাসছিলাম। তো বেশ ভালোই লাগছে বিয়েবাড়িতে মাথায় ফুল একটা ভালোই লাগে, খারাপ লাগে না। তো দুজনে উপরে উঠবে না কিছুতেই, আমি জোর জবরদস্তি নিয়ে যাচ্ছি যে চলো উপরে কি হয়েছে সেটাও তো তোমাদের দেখতে হবে। বিয়েবাড়িতে কিন্তু প্রচুর ভিড়। বিয়েবাড়িতে এত ভিড় কেন জানো? বিয়েবাড়িতে এত ভিড়, প্রায় পনেরোশো লোকের আয়োজন করা হয়েছে। তো এত লোক তো নিশ্চয়ই দাঁড়ানো তো জায়গা লাগবেই। তো অনেক বড় আয়োজন করেছে, তার মধ্যে থেকেও ভিড় প্রচুর। তো আমরা চলে এলাম উপরে। উপরে স্টার্টারের কিছু আইটেম আছে, তো সেখানে ভীষণ ভিড়, ক্যামেরা নিয়ে আমি যেতে পারিনি। দুইজনকে বসিয়ে দিয়েছি আর আমি ম্যানেজ করে নিয়ে এসে শাশুড়ি মা আর মার হাতে দিয়েছি, তো তাদের খেতে দিয়েছি। আর দেখো ভেতরে লাইনে কিছু ঢুকতেই পারছে না, এখানে ভালো ভালো খাবার ছিল কিন্তু কিচ্ছু অনেক কিছুই নিতে পারিনি। তো মাকে দিয়েছি জিলাপি আর শাশুড়ি মাকে দিয়েছি চিলি চিকেন। আরও এটা ওটা ছিল, তো সেটা সেই সমস্ত ম্যানেজ করতে আমি পারিনি কিছুতে, এত লাইনে দাঁড়ানো যায় না, সম্ভব না, শাড়ি পরে এমনি অসুবিধা হয়ে যায়। তো এখানে সানাইয়ের খুব সুন্দর ব্যবস্থা করেছে আর দারুণ মিউজিক হচ্ছিল, বেশ ভালো লাগছিল।
তো এখানে আমার মাকে আর শাশুড়ি মাকে বসিয়ে কয়েকটা ছবি টবি একটু তুলে তারপরে আমরা যাব এখন নিচের দিকে, কারণ আর দেরি করব না। যত দেরি করব খেতে দেরি হয়ে যাবে, কারণ প্রচুর ভিড়, আর লাইনে একবার কেউ ঢুকে পড়লে আমরা আর চান্স পাবো না। তো মাকে যখন কাছে পেয়েছি, মায়ের সঙ্গে একটা সেলফি তোলার চেষ্টা করেছি, কিন্তু সেলফি আর তোলা হয়নি, এটা সেই ভিডিওই হয়ে গেছে। আর এই যে শাশুড়ি মা আর মাকে দুজনকে বসিয়ে একটা একটা ছবি তুলে নিয়েছি। তো আমার শাশুড়ি মা আর আমার মাকে কেমন লাগছে কমেন্টে তোমরা জানিও। তো তারপরে মা আর শাশুড়ি মা দুজনকে নিয়ে আস্তে আস্তে নেমে গেছি। নেমে যাওয়ার পরেই এত লাইন ছিল, তো কপাল ভালো ছিল যে আমরা একটা সিট পেয়ে গেছি। একটা সিট বলতে যেখানে চারজন বসা যায় সেরকম একটা সিট পেয়ে গেছে। আর নামতেই দেখি পানের স্টল। আমি ভাবলাম বেরোনোর সময় কিন্তু জমিয়ে পান খাওয়া যাবে, তো পান দেখলেই তো আমার খেতে ইচ্ছা করে। তো তারপরে সিট পেয়ে যাওয়ার পরে এখানে অনেকক্ষণ বসেছিলাম। তো এখানে চারটে লাইন ছিল আর প্রচুর লম্বা লাইন ছিল। তো এক একটা লাইন খালি হবে, তারপরে গিয়ে খাবার পরিবেশন হবে। তো ততক্ষণ আমরা এখানে বসে একটু ওয়েট করছিলাম। ওয়েট করার পরে ফাইনালি খাওয়া দাওয়া আমাদের প্রায় শেষ। মেয়ে এখানে শাশুড়ি মা আর আমার মাকে দুজনেকেই সামলাচ্ছে। মেয়ে নিজেও শাড়ি পরেছে আর এদিকে দুইজনকেই সামলাচ্ছে। আমি ক্যামেরা করছি বলে কাউকে আর সামলাতে পারিনি। মা দেখো টাল খাচ্ছে, হাঁটতেই পারছে না, একদম পারে না হাঁটতে। তার মধ্যে সবে সবে সুস্থ হয়েছে, তো পানের স্টলের কাছে যাওয়াই যাচ্ছে না। এসে দেখি পান সব শেষ। তো যাই হোক, কপাল জোরে পান পেয়েছি, আইসক্রিম খেয়ে সোজা বাড়ি। তো আজকের ব্লগটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। Thank you for watching, good night.